আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস।
সকল মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি।
1971 সালে 16ই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করেছি স্বাধীনতার স্বাদ এবং জাতি হিসাবে পেয়েছি নিজস্ব পরিচিতি। লাখ লাখ শহীদের রক্ত ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের সে কাঙ্ক্ষিত স্বাধীনতা। সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের জানাই মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।
মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীন একটা দেশ পেয়েছি, স্বাধীন একটা ভাষা পেয়েছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। তাদেরকে কখনোই আমরা ভুলে যাব না। সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং সবসময় আমরা তাদের জন্য অনেক অনেক দোয়া করব। মুক্তিযোদ্ধাদের জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করব, তাদেরকে যেন জান্নাত দান করে। আমিন। কাপের মধ্যে গরম পানির সাথে মধু মিশিয়ে চলে এসেছি একটু বাগানে। বাগানে ঘুরছি আর হচ্ছে পানিটা খাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ধনেপাতা গাছ, এটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। শরীরটা কিন্তু এখনো খুব একটা ভালো হয়নি, তাও আলহামদুলিল্লাহ যেভাবে আছে আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আর বাইরে কিন্তু খুব সুন্দর হচ্ছে পাখি ডাকাডাকি করছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর। সকাল এখন 8:30টার মতো বাজে। আজকে কিন্তু একদমই কুয়াশা নেই, রোদে ঝলমল একটা দিন। সুন্দর পাখি ডাকাডাকি করছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর নীল আকাশ, আমার তো খুব ভালো লাগে।
পাখি কিচিরমিচির করছে সব জায়গায়, ওরাও জানান দিচ্ছে যে আজকে বিজয় দিবস। বাগানটা একটু ঘুরে ঘুরে দেখছি। আমি যেহেতু সরাসরি ভয়েস দিচ্ছি সেজন্য বাইরের কিন্তু অনেক নয়েজ আসবে। প্লিজ আমার আপু এবং ভাইয়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কাছে সরাসরি ভয়েস দিতে বেশি ভালো লাগে, সেই জন্য চেষ্টা করছি যে সরাসরি ভয়েস দেওয়ার জন্য। বেগুন গাছে দেখেন সুন্দর বেগুনের ফুল ধরছে আর কি। আজকে আমি আমার বাগানটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন করলা গাছে মাশাআল্লাহ সুন্দর একটা ফুল ধরেছে। গাছটা তেমন একটা বড় হয়নি, যাই হোক ফুল ধরেছে মাশাআল্লাহ। যত্ন সহকারে নিজে কিছু একটা যদি রোপণ করি, সেটার মধ্যে যদি একটা ফলও ধরে তাহলে কিন্তু খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। বিশেষ করে আমার কাছে তো খুব ভালো লাগে। আমি যখন এই গাছগুলো দেখি তখন আমার খুব ভালো লাগে। আর এই গাছটা যেন কেমন হয়ে গিয়েছে, জানি না সার বেশি হয়েছে না কম হয়েছে, যাই হোক তাও এখানে দুটো মরিচ ফুল ধরে আছে। আমার গাছ রোপণ করতে কিন্তু খুব ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এখানে আমি ধনে পাতা রোপণ করেছিলাম, কিন্তু কেন জানি না গাছগুলো তেমন একটা বাড়ছে না। আমার মনে হচ্ছে পাখি এগুলো খেয়ে ফেলছে, কারণ প্রত্যেকটা গাছের মাথা থেকে মাথার অংশটা নেই, তার মানে হচ্ছে পাখি এগুলো খেয়ে ফেলছে কিংবা অন্য কোনো কিছু এগুলো ছিঁড়ে ফেলছে আর কি, জানি না সঠিক। এই তো দেখতে পাচ্ছেন টমেটো গাছ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ সবগুলো গাছ অনেক সুন্দর হয়েছে।
সব বাগানে সবগুলো গাছই মোটামুটি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখি গাছগুলো হচ্ছে আমি অনেক পরে বুনেছি, রোপণ করেছি। প্রথম দিকে যদি গাছগুলো বুনতাম তাহলে এতদিন হয়তো ফলন আসতো। যাই হোক, দেখতে পাচ্ছেন লাউ গাছ, মাশাআল্লাহ। আমি কিন্তু প্রায় সব সময়ই এইখানে সময় কাটাই, এগুলো দেখি, পরিচর্যা করি, যত্ন নিই। দেখেন কুয়াশা পড়েছে গাছের উপরে। আজকে যদি গলাটা ভালো থাকতো তাহলে দেশের গান গাইতাম গলা ছেড়ে। গলাটা একদমই ভালো নেই, কথা বলতে গেলেই খুসখুস কাশি হচ্ছে। দেখতে পাচ্ছেন কুয়াশা পানি এখনো লেগে আছে। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। সত্যি আমরা তোমাদের কখনোই ভুলবো না, যাদের জন্য আজকে আমরা একটা স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। তোমাদের সবসময় আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করবো এবং আজীবন যতদিন বেঁচে থাকবো তোমাদের জন্য দোয়া করে যাব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে আর কোনো কাজ কাম কিংবা কোনো রান্না বান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমার বাগান থেকেই হচ্ছে আমি আর বিদায় নিচ্ছি। বাগানের গাছগুলো আপনাদের দেখালাম, আনন্দ উপভোগ করলাম, সাথে আপনাদেরকে নিয়েও একটু আনন্দ উপভোগ করলাম। সবাইকে বিজয় দিবসে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।